আসসালামু আলাইকুম everyone, welcome to my page Kaniz Hasan Keya. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে মানে মেবি হচ্ছে অনেকদিন পর হচ্ছে আমি ইভেন্টের স্টেজ থেকে একদম লাইভে আসছি, কারণ আমার ম্যাক্সিমাম লাইভ গুলা হচ্ছে বেশ কিছুদিন হয়ে গেছে। নতুন বছরের প্রথম হলুদের প্রোগ্রাম থেকে আজকে লাইভে আসছি। আজকের হচ্ছে প্রোগ্রামটা আমাদের একটা প্যাকেজের একটা স্টেজ, একটা গেট অ্যান্ড হচ্ছে দুইটা welcome banner ছিল আজকের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি কি ও সাউন্ডও আছে, সরি সাউন্ড, হ্যাঁ মোহাম্মদপুর, এটা তো বলবো কোন ব্রাঞ্চ থেকে সেটা বলবো। আর আজকে হচ্ছে গিয়ে আমাদের যে এই সম্পূর্ণ প্যাকেজের সাথে কিন্তু সাউন্ডের সেট আপটাও আছে, সেটা এখনো স্টার্ট হয়নি, কারণ আমাদের সাউন্ডের ইঞ্জিনিয়ার অন the way, আর সন্ধ্যার সময় হচ্ছে আমাদের প্রোগ্রামটা স্টার্ট হবে। সো আমি আজকে হচ্ছে একদম নিচ থেকে দেখাবো, কিন্তু আমি আগে স্টেজের ডিটেলিংটা দেখাই। কিন্তু এর আগে হচ্ছে আমি হচ্ছে আমাদের যেই কারিগর আছে সবাইকে আমি ছুটি দিয়ে দেই, ওরা ওদের নেক্সট কাজে চলে যাক। আমি হচ্ছে নিজে আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো। আর আজকে আমি যে লোকেশনে আছি সেটা হচ্ছে প্রিন্স চাইনিজের হচ্ছে গিয়ে মোহাম্মদপুর ব্রাঞ্চে। নর্মালি হচ্ছে পল্লবী ব্রাঞ্চ থেকে মেবি আমার লাস্ট লাইভটা ছিল। আজকে হচ্ছে মোহাম্মদপুর ব্রাঞ্চ থেকে একটা প্রিমিয়াম হালদির প্রোগ্রামের হচ্ছে গিয়ে আপনাদের সাথে শো করছি। তো চলেন আগে ডিটেলসটা আস্তে আস্তে আমি শেয়ার করি। আর আগে একটু বলে দিই, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে কল্যাণপুর নতুন বাজার, ১৬৭ কল্যাণপুর নতুন বাজার। ফোন নাম্বার হচ্ছে 01911382831। আর যে কোনো ডিটেলসের জন্য স্ক্রিনের উপরে কিন্তু আলোঘরের পেজটা মেনশন করা আছে, আপনারা কিন্তু সেখানে নক করলে আমি প্রাইস অ্যান্ড ডিটেলসটা আমরা আমাদের মডারেটর যারা আছে তারা আপনাদের সাথে শেয়ার করে দিবে, ঠিক আছে? তো চলেন এখন একটু আমি ডিটেলসে কাজগুলো দেখাই দিই। যাও, আল্লাহ হাফেজ। সো এখানে কিন্তু আর্টিফিশিয়াল আর হচ্ছে গিয়ে রিয়েল ফ্লাওয়ার দুইটারই কাজ আছে, এই যে একটু দেখাচ্ছি। হ্যাঁ, আর এটা কিন্তু কাস্টমাইজ, এটার ব্যাকড্রপটা ছিল হচ্ছে গ্রিন কালারের। সো ক্লায়েন্ট ডিমান্ডে গোল্ডেন কালারের হচ্ছে ব্যাকড্রপ আমরা করেছি, সাথে রেড অ্যান্ড পিঙ্কের ফ্লাওয়ার আছে। আপনারা যে কোনো ফ্লাওয়ার দিয়ে কাজটা করতে পারবেন, জাস্ট হচ্ছে আপনাদেরকে থিমটা মাথায় রেখে বলতে হবে। হ্যাঁ, আর এখানে আমরা কোনো ফ্লাওয়ার বুকে দেইনি, যেহেতু এটা হালদি সিজন, মানে হালদির অনেক খাবার দাবার থাকবে, সো এই কারণে হচ্ছে আমরা দেইনি। আর এই স্টেজটা আমি পুরো আপনাদের হল রুমটা এক ফাঁকে দেখাই দেই, যেহেতু যদিও আমাদের এখনো ফুল সেট আপ কমপ্লিট হয় নাই, তাও আমি হচ্ছে একটু হল রুমটা দেখাই দিই। সো এন্ট্রান্স থেকে ঢুকেই হচ্ছে, আচ্ছা এন্ট্রান্স থেকে আমি আপনাদের একটু দেখাই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আজকে হচ্ছে গিয়ে সবাই একটু বিজি, কারণ আমার পল্লবী ব্রাঞ্চেও কাজ আছে সেটা নিয়ে। সো যখন আপনারা লিফট থেকে উঠবেন, এটা হচ্ছে লিফটের ফ্লোরে আসলেই প্রথমে হচ্ছে এই ব্যানারটা দেখবেন। ব্যানারটা হচ্ছে আমাদের অলরেডি করা হয়ে গেছে, ডিজাইন করা, ডেকোর করা। অ্যান্ড এটার সাথে যখন আপনার এন্ট্রেন্সে ঢুকবেন, ঢুকতে গেলেই হচ্ছে কি এই হচ্ছে পুরাটা হল। হ্যাঁ, হলটা কিন্তু এই যে হলে এখনো কাজ চলতেছে, কারণ এখনো সবকিছু আমাদের সাউন্ডের জায়গাগুলো এখনো সেট হয়নি, কারণ সাউন্ডের মানুষজন এখনো আসে নাই। এই যে
অনেকে 5 ফিট 6 ফিট নিচে দেয়, পরে লেখা
না না না, আমি চাচ্ছি যে 4 ফিটে দিলে আবার দেখা যাবে।
এখনো আর কি মানে এই জায়গাটায় হচ্ছে গিয়ে একটু নাচানাচির জন্য জায়গা করে দিছে, ডান্স স্টেশন হবে, তো যার কারণে হচ্ছে কার্পেটটা বিছায় দিবে। আর এই পোর্শনটা হচ্ছে স্টেজের আরেকটা পাশ। হ্যাঁ, আর নিচে এটার সাথে একটা গেট আছে, সো আমি গেটটা সবার লাস্টে দেখাবো যখন আমি নেমে যাবো আর কি।
এখন থেকে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে 4 ফিট এখানে চলে আসবে না? হ্যাঁ, সমস্যা নেই। এখানে আসলে তো মাথা দিয়ে নিচের এই অংশ দেখা যাবে না।
নিচে তো আহামরি লেখাও থাকে না।
শিল্পী আপু কি অবস্থা? Hello hello everyone, hello.